তাজমহলের উপরে যে মিনারটা আছে এটা দেখতে পাওয়া যাচ্ছে, সেটাই কপিরাইট করে এখানে প্রথমে সোনার লাগানো ছিল, কিন্তু ইংরেজরা চুরি করে নিয়ে চলে গেছিলো। তারপরে এটা কপিরাইটটা এখান থেকে আবার পেতলের বানিয়ে আবার ওখানে লাগিয়ে দেওয়া হয়েছে। তো এটা একটা নকশা কপিরাইট করে ঠিক উপরে লাগানো হয়েছে। আর সামনে যমুনা নদী শুকিয়ে গেছে, এই সেই যমুনা, আর এই তাজমহল, আর এই আমি। অসাধারণ একটা ইতিহাসের সাক্ষী, বইয়ে পড়েছি, এখন সামনে থেকে দেখছি, দেখে খুবই ভালো লাগছে। ইতিহাসের কাহানি পড়েছি, শাহজাহানের কাহানি পড়েছি, মমতাজের কাহানি পড়েছি, সব কাহানি পড়েছি, কিন্তু সামনে দিয়ে দেখার একটা মজা আলাদাই, যেটা না দেখলে বোঝা যাবে না। এটা সামনে দিয়ে না দেখলে বুঝতে পারবে না। যে কোনো জিনিসই বইয়ের পাতা পড়ে আর সামনে দিয়ে দেখার মজা একটা আলাদাই। সামনে দিয়ে একটা আলাদা উপলব্ধি হয়, একটা আলাদা আবেগ থাকে। সামনে দিয়ে তাজমহল দেখে সেটাই আমি ফিল করছি, যে ইতিহাসের পাতায় যেটা আমি পড়েছি সেটা এখন আমি চোখের সামনে দেখছি, ছুঁয়ে দেখছি, ফিল করছি। সেই যমুনা নদী, তাজমহল, অতিথিশালা, শাহী মসজিদ, শাহীদার, সমস্ত কিছু এখানে রয়েছে। মন জুড়িয়ে যাচ্ছে, সত্যি কথা, মন জুড়িয়ে যাচ্ছে। এটা কোনো ভাষা নেই বলার, মন জুড়িয়ে যাচ্ছে এই তাজমহল দেখে। যেখানে ওই পেছনে দেখছো, একটু দেখা যাচ্ছে, ওটা একটা মসজিদ, শাহী মসজিদ বলে, আর এটা তাজমহল। ওদিকে এদিকে অতিথিশালা, ওদিকে ডান্সের ব্যাপারটা বলেছি, হ্যাঁ সব নিয়ে। আর এই যমুনা নদী, এই যমুনা নদী, ঠিক যমুনা নদীর পাড়েই, এখন শুকিয়ে গেছে যমুনা নদী। এই সেই যমুনা নদী, দেখো যমুনা নদী। যমুনা নদীর পাড়েই তাজমহল, অসাধারণ।